বাংলাদেশকে নাকি ডিজিটাল বানিয়ে শেষ হয়েছে, এবার স্মার্ট বাংলাদেশ বানানো হবে। একটার পর একটা প্রোপাগান্ডা, কথ্য ভাষায় যদি বলি চাপাবাজি করে সরকারকে বহু বড় কিছু বানানোর চেষ্টা আওয়ামী লীগের পক্ষ থেকে আছে। মানে ক্রমাগত বলতে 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 চারপাশে একরকম এটার আওয়াজ তৈরি হয়ে গেছে। অথচ আমরা বিভিন্ন সময় বিভিন্ন বিদেশি সংস্থার রিপোর্টে, গুরুত্বপূর্ণ সংস্থার রিপোর্টে আমরা দেখতে পাই বাংলাদেশ এই ক্ষেত্রে এমনকি দক্ষিণ এশিয়ার মধ্যেও ওই মানেও অনেক নিচে পড়ে আছে। আমি সম্প্রতি দুটো রিপোর্ট এসছে, দুটো রিপোর্ট নিয়ে একটু কথা বলার জন্যই আসলে এই ভিডিওটা করছি। একটা হচ্ছে শেয়ারবিজ হেডলাইন, প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে তথ্য প্রযুক্তির ব্যবহারে পিছিয়ে বাংলাদেশ। যেমন এরকম বিশ্বব্যাংকের সম্প্রতি প্রকাশিত digital progress and trends report দু হাজার তেইশ সালের একটা রিপোর্টে দেখা গেছে বাংলাদেশের অর্ধেকেরও কম প্রতিষ্ঠানে কম্পিউটার ব্যবহার করা হয় আর ইন্টারনেট সংযোগ রয়েছে পঞ্চাশ শতাংশ প্রতিষ্ঠানে। ব্যবসা প্রতিষ্ঠানে মাত্র ছেচল্লিশ শতাংশে কম্পিউটার ব্যবহার করা হয়। ভিয়েতনাম ও চিলিতে শতভাগ, পোল্যান্ড দক্ষিণ কোরিয়ায় নিরানব্বই ভাগ, ব্রাজিলে সাতানব্বই শতাংশ। ভিয়েতনামের কথা বলছি, ভিয়েতনাম বাংলাদেশের সাথে বহু ক্ষেত্রেই কম্পিট বাংলাদেশ করে বলে দাবি করতে পারে, করে। তাদের হচ্ছে এই অবস্থা। কেনিয়ায় এই জায়গাটা ইম্পর্টেন্ট, কেনিয়ায় উনআশি শতাংশ, কম্বোডিয়ায় বাহাত্তর, ঘানায় উনসত্তর, ইথিওপিয়ায় তিপ্পান্ন, বুরকিনা ফাসোয় বাহান্ন শতাংশ প্রতিষ্ঠানে কম্পিউটার ব্যবহার করে। প্রত্যেকটা দেশ মাথাপিছু আয় আমাদের চাইতে কম, জিডিপির আকার কম, আফ্রিকার দেশ, তারপরও তাদের এই পরিস্থিতি। বাংলাদেশে ইন্টারনেট সংযোগ রয়েছে মাত্র পঞ্চাশ শতাংশ প্রতিষ্ঠানে, ভিয়েতনামে শতভাগ, ব্রাজিল পোল্যান্ডে নিরানব্বই, দক্ষিণ আফ্রিকা আফ্রিকা ধরছি না, কম্বোডিয়া একাশি, কেনিয়ায় সাতষট্টি, আমাদের পঞ্চাশ, কম্বোডিয়ায় একাশি, কেনিয়ায় সাতষট্টি। তার মানে খেয়াল করছি বাংলাদেশ তার চাইতে বিভিন্ন দিকে পিছিয়ে থাকা, মানে অর্থনৈতিক নানান ইন্ডিকেটরে পিছিয়ে থাকা দেশগুলোর তুলনায় কতটা পিছনে। ব্যবসার প্রয়োজনে ওয়েবসাইট ব্যবহার করে বাংলাদেশের মাত্র চৌত্রিশ শতাংশ প্রতিষ্ঠান। আমি তুলনীয় দেশগুলোর কথা বলি, ভারতে চুরাশি, কেনিয়ায় আটষট্টি, ব্রাজিলে সাতষট্টি, ঘানায় একান্ন, কম্বোডিয়ায় পঞ্চাশ। আমাদের প্রত্যেকটা, মানে কম্বোডিয়ার মতো একটা দেশ, যেই দেশটা মাথা পিছু আয় এবং আরও অনেক ইন্ডিকেটারে অত্যন্ত স্বৈরাচারী একটা দেশ, সেই দেশটার এই অবস্থা। এরকম প্রায় সব ক্ষেত্রেই বিদ্যুৎ মানে বিল কীভাবে পে করছে, ক্লাউড কম্পিউটিং ইউজ করছে কিনা, প্রত্যেকটা ক্ষেত্রে বাংলাদেশ এই রকম দেশগুলোর কাছ থেকে পিছিয়ে আছে। আরেকটা রিপোর্ট শেয়ার বিজি করেছে একই বিশ্বব্যাংকের একই রিপোর্ট থেকে, স্মার্টফোন ব্যবহারে দক্ষিণ এশিয়ায় সবার নিচে বাংলাদেশ। I repeat, আমরা তো অন্তত ঠিক আছে প্রতিষ্ঠান না, আমরা অন্তত স্মার্টফোন দিয়ে খুব মানে হাতে হাতে ফোন তুলে দিয়েছি, এখন সব কিছু করতে পারে, সরকারকে গালিগালাজ করতে পারে, এই কথাগুলো তো আমরা দীর্ঘদিন থেকে শুনছি। কতটা স্মার্টফোন আসলে সরকার জনগণের হাতে তুলে দিয়েছে? আর আসলে সরকার কিছুই তুলে দেয় না। একটা প্রযুক্তি যখন পৃথিবীতে আসে, সেই প্রযুক্তি সব দেশে ছড়িয়ে পড়ে, সব দেশে, প্রমাণ তো দেখলাম। এবং স্মার্টফোনে অভাবনীয় ঘটনা আছে।
সেটা একটু পড়ি। বাংলাদেশের মুঠোফোন ব্যবহারকারীদের প্রায় বাহান্ন শতাংশের হাতে রয়েছে স্মার্টফোন। এ হার দক্ষিণ এশিয়ায় সবচেয়ে কম। এমনকি যুদ্ধের ধাক্কা সামলে ঘুরে দাঁড়ানোর পথে থাকা আফগানিস্তান মুঠোফোন ব্যবহারকারীদের প্রায় ছাপ্পান্ন শতাংশের হাতে রয়েছে। প্রায় সব ইন্ডিকেটর আমরা একটা জিনিস আগে খেয়াল করতাম যে আফগানিস্তান বাংলাদেশের চাইতে খারাপ থাকে একমাত্র, তাতে বাংলাদেশের ইজ্জত কিছুটা রক্ষা হয়, সর্বনিম্ন সে হয় না, আফগানিস্তানের উপরে থাকে। কিন্তু এই ক্ষেত্রে আফগানিস্তানও বাংলাদেশকে পিছিয়ে দিয়েছে। আমাদের ফিফটি টু পার্সেন্ট, ওদের ফিফটি সিক্স পার্সেন্ট। এই হচ্ছে অবস্থা। বিশ্বব্যাংকের, এটাও বিশ্বব্যাংকের রিপোর্টটা করেছে। মানে দক্ষিণ এশিয়ার গড় হচ্ছে একাত্তর দশমিক এক আট, বাংলাদেশ তার চাইতে কত নিচুতে আমরা একটু খেয়াল করি। আচ্ছা, পাকিস্তানে হচ্ছে তেষট্টি দশমিক চার পাঁচ শতাংশ মানুষের হাতে স্মার্টফোন আছে, তেষট্টি দশমিক চার পাঁচ শতাংশ। আমরা যে পাকিস্তানকে নিয়ে অনেক কথা বিরাট গৌরব বোধ করি, সমালোচনা করি, গালিগালাজ করি, সেই পাকিস্তানের চাইতেও আমাদের অবস্থা কতটা খারাপ। আফগানিস্তানের কথা তো বললামই। ফোর জি কাভারেজ মোটামুটি ভালো আছে, কিন্তু বাংলাদেশে ইন্টারনেট ব্যবহারকারীর হার অনেক কম, সেটা হচ্ছে আটত্রিশ দশমিক নয় দুই শতাংশ। আমরা মালদ্বীপ এবং ভুটানে এই পার্সেন্টেজ হচ্ছে ছিয়াশি। আমরা ভারতের সাথে তুলনা করি, এখন ভারতের সাথে আমাদের মাথা পিছু আয় নাকি বেড়ে টেড়ে গেছে, সেই ক্ষেত্রে ছেচল্লিশ দশমিক তিন এক হচ্ছে ভারতের, ছেচল্লিশ দশমিক তিন এক। সারপ্রাইজিংলি নেপাল, নেপালের একান্ন দশমিক ছয় তিন শতাংশ মানুষ ইন্টারনেট ব্যবহার করছে। তার মানে আমরা বুঝতে পারছি ডিজিটাল বাংলাদেশ তথাকথিত কত পেছনে, তলানিতে, বিশ্বের তলানিতে, দক্ষিণ এশিয়ার তলানিতে। আমরা এর আগেও দেখেছি ইন্টারনেট স্পিডের যেসব কম্প্যারিজন এসছে, বিভিন্ন প্রতিষ্ঠান এগুলো করে, সেখানেও বাংলাদেশের অবস্থান বিশ্বের মানদণ্ডেই তলানিতে। তো তাহলে ডিজিটাল বাংলাদেশের ফুটানিটা কোত্থেকে? একটা স্বৈরাচারী সরকার, তার প্রচুর প্রোপাগ্যান্ডা মেশিন থাকে, মিডিয়াগুলো তার মতো হয়ে কথা বলা শুরু করে, সে কিনে নেয়, প্রায় সব মিডিয়ার ওনার তাদের লোকজন, আর যেগুলো দু একটা হাতে বাকি আছে তাদেরকেও নানান রকম চাপ দিয়ে তাদের মতো করে কথা বলতে বাধ্য করা হয়। ক্রমাগত এই প্রোপাগান্ডা চালাতে থাকে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে সর্বনিম্ন পর্যায় পর্যন্ত। শুনতে শুনতে শেষ। আগেও বহুবার এসছে, বহুবার দেখেছি, বহুবার জেনেছি, আবারও আসলো, ভবিষ্যতেও আসবে। আদতে বাংলাদেশে আসলে কাজের কাজ কোনো ক্ষেত্রেই কিছুই হয়নি, কিছুই হয়নি। এবং যেসব ডেটা আপনি দেখানোর চেষ্টা করেন সেগুলো ম্যানিপুলেটেড দেশের ভেতর থেকে। এখন বাইরে থেকে যখন এই হিসেব নিকাশগুলো আসে তখন এগুলো নিয়ে আর প্রশ্ন তোলা কঠিন হয়। তখন আপনি এটাকে চ্যালেঞ্জ করেন তাদেরকে, না তারা মিথ্যা কথা বলছে, তারা উদ্দেশ্যমূলকভাবে করছে, তারা বিএনপি দ্বারা প্রভাবিত হয়ে করেছে। যখনই গণতন্ত্র, মত প্রকাশ, মানবাধিকার নিয়ে নানা রিপোর্ট বাংলাদেশে আসে তখন এগুলো করেন। এগুলো তো আর তাদেরকে ইনফ্লুয়েন্স করে এই ডেটাগুলো আপনি ঠিক করতে পারছেন না। তখন এদের ইন্টিগ্রিটি, এদের ক্রেডিবিলিটি, এগুলো নিয়ে প্রশ্ন করেন। কিন্তু এই দেশে আমরা থাকি তো, এই দেশে আমরা বসবাস করি, একটা চরম নিপীড়ক স্বৈরাচারী সরকার এই দেশে কী কী করছে জনগণের উপরে, মানুষের জীবনের উপরে, তথাকথিত অর্থনৈতিক মান এনশিওর করার নামে অজুহাতে বাহানায় এই দেশের মানুষের অসংখ্য অধিকার হরণ করছে। এবং আমরা ক্লিয়ারলি যারা এই লিস্ট কিছুটা বোঝাপড়া আমাদের অর্থনীতি নিয়ে আছে, লিস্ট কিছুটা বোঝাপড়া আমাদের দেশের ওভারঅল ম্যানেজমেন্ট নিয়ে আছে, আমরা তাও জানি দেশের অর্থনৈতিক উন্নয়নও কিছু হয় নাই, কিচ্ছু হয় নাই। আমাদের কিছু তৃতীয় শ্রেণীর শিক্ষিত তথাকথিত শিক্ষিত মধ্যবিত্তকে দেখি দেশের উন্নতি তো হয়েছে বলে একটা নোক্তা দিয়ে দু একটা কুসুম কুসুম সমালোচনা সরকারের করেন না, দেশের উন্নতি হয় নাই, অর্থনৈতিক উন্নতি হয় নাই। এবং এই সরকার, আমি প্রায় বলি যে এই সরকার অর্থনৈতিক উন্নতিকে পেঁচিয়ে দিয়েছে। ভালো সরকার থাকা দূরে থাক, দেশের কোনো সরকার না থাকলেও এর চেয়ে বেটার উন্নতি হতো। Yes, I believe in that. এই হচ্ছে অবস্থা। এবং আমরা যাতে সরকারের প্রোপাগ্যান্ডাগুলো থেকে ভবিষ্যতে অন্তত বুঝি, প্রোপাগ্যান্ডাগুলোর বিরুদ্ধে আমাদের পাল্টা ন্যারেটিভগুলো মাঠে রাখি।